সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Maruf Agro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে kodbel গাছের বারোমাসি কদবেলের নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ গাছটির মধ্যে কত পরিমাণে kodbel ধরে আছে। তো এটা কিন্তু অরিজিনালি বারোমাসি জাত এবং দেখতে পাচ্ছেন সাইজগুলো হচ্ছে মাত্র। আর এই গাছটার বয়স আপনার 4 বছরের উপরে হবে। তো এটা বনসাই আকারের একটি kodbel গাছ। তো অনেকেই যে খোঁজেন যে আমি ছাদের মধ্যে বড় গাছ, kodbel গাছ বড় হয়ে যায়, তো আমি লাগাতে পারবো না, বাতাসে ফালাই দিবে, তাদের জন্য হচ্ছে এই গাছটি। তো দেখতে পাচ্ছেন একবারে খাটো প্রকৃতির এই গাছটির মধ্যে একবারে গোড়া থেকে দেখতে পাচ্ছেন একবারে বনসাই টাইপের, এটা একবার জাকরাল সাইজের ফল সহকারে। এটার মধ্যে প্রায় 20-25 পিস kodbel আছে আলহামদুলিল্লাহ। গাছটির মধ্যে পুরোটা ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এই সাইড থেকে শুরু, এই যে এখানে আছে 3 পিস, এখানে আছে 2 পিস, 5 পিস, যে এখানে আছে 4 পিস, এখানে আছে 4 পিস, ওই পাশে আছে 4 পিস, ওই পাশে আছে 4 পিস, এরকম প্রায় 20-25 পিস kodbel আছে আলহামদুলিল্লাহ এই গাছটির মধ্যে। তো যারা এই বড় kodbel গাছটি বনসাই আকারের নিতে চান ইনশাল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো সারা বাংলাদেশেই। তো এটা কিন্তু অরিজিনালি 12 মাসি 100% গ্যারান্টি সহকারে গাছটি নিতে পারবেন আল্লাহর রহমতে। তো আমাদের এই কদবেলের সরু চারাও আমাদের কাছে আছে, যারা একটু কমের মধ্যে নিতে চান ইনশাল্লাহ এই বছর ফুল টুল আসছিল, তো এই বছর টিকে নাই, ইনশাল্লাহ সামনের বছর টিকবে বা কিছুদিন পরেও এগুলোর মধ্যে মুকুল আসতে পারে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কদবেলের ভালো উন্নত জাতের kodbel গাছ চারাও সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন চারাগুলাই কত কোয়ালিটি ফুল এবং সুন্দর সুন্দর আকারের এই গাছগুলা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। তো দাম 2 টাকা কম বেশ হতেই পারে, সব জায়গার তো আর একরকম না, সব জিনিস আর কোয়ালিটি একরকম না। অনেকে দেখা যায় দাম শুনলে মাথা নষ্ট হয়ে যায়, মাথা নষ্ট হওয়ার কোনো কারণ নাই ভাই, আপনাদের যেখানে ভালো লাগবে সেখান থেকেই নেবেন। আর দেখার বিষয় হচ্ছে আপনার গাছের কোয়ালিটি এবং জাত, ঠিক আছে? আপনি 100 টাকা দিয়েও 50 টাকা দিয়েও kodbel গাছ পাবেন, আবার দেখা যায় ভালো জাতের নিলে 500 টাকাও লাগতে পারে। তো টাকা ম্যাটার না, গাছ হচ্ছে ম্যাটার, জিনিস হচ্ছে ম্যাটার। দেখা যায় প্রতিদিন তো গাছ তো আর প্রতিদিন লাগানোর জিনিস না, যেটা লাগাবেন যাতে আপনার লং টাইম আপনার থাকে, এরকম দেখে লাগাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো যাদের কদবেলের ড্রামের যেটা আমি বনসাই আকারে যে গাছগুলো দেখাচ্ছি ওইটাও নিতে পারবেন। তো এমনকি যাদের একটু লম্বা গাছ লাগবে তো আমাদের কাছে লম্বা গাছও আছে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।